দেখতে পাচ্ছেন দেশ জুড়ে যে গ্রাফিতি কর্মসূচি চলছে এই ছাত্র ছাত্রদের মধ্য দিয়ে, সেটার কিন্তু অংশ হিসেবে এই আত্রাইতেও কিন্তু একইভাবে কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে প্রথমে ব্রিজ থেকে শুরু করে এখন আন্ডারগ্রাউন্ড, যেটি ট্রেন লাইন থেকে শুরু করে আন্ডারগ্রাউন্ডে এখন গ্রাফিতি চলছে, পুরো আন্ডারপাসটাই গ্রাফিতিতে ভরিয়ে তুলছে এই তরুণ ছাত্র সমাজ। আমি তারই অংশ হিসেবে একটি আপুকে পেয়ে গিয়েছি। আপু, এক্সকিউজ মি, আপুর নাম কি আপনার?
আমার নাম মৌমিতা সরকার।
মৌমিতা সরকার,
জি ভাইয়া,
thank you, সুন্দর নাম আপনার। তো আপনি যে গ্রাফিতিটা করছেন অনেক সুন্দর লাগছে আমার, সে আমি সকাল থেকে দেখছি।
thank you.
তো আপনার এই গ্রাফিতিটাতে মূল কি জিনিস থাকছে আর কি, কি ফুটে ওঠার চেষ্টা হচ্ছে?
আমরা এখানে দ্বিতীয় স্বাধীনতাকে তুলে ধরেছি।
আচ্ছা,
এটা আমাদের বাংলাদেশের মানচিত্র, যেটা দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখানো হয়েছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জনে যারা শহীদ হয়েছে সেই সব শহীদকে আমরা এখানে তুলে ধরেছি। স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, যেটা আমাদের অর্জনের মূল লক্ষ্য ছিল। তো আমরা সেটা অর্জন করতে পেরেছি, দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি এবং সেটাকেই আমরা এখানে তুলে ধরেছি। আমাদের এই দেশটি হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ। এখানে কোনো ধর্মের কোনো ধর্মকে বড় করে দেখব বা কোনো ধর্মকে ছোট করে দেখব, এটার কিন্তু কোনো সুযোগ নেই। কিন্তু যারা এই কাজটা করছে তারা কিন্তু আমাদের দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্যই করছে। তো আমাদের উচিত আমাদের দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যেটা যেটা করার নিজ নিজ জায়গা থেকে পদক্ষেপ নেওয়া উচিত। আমাদের লঘু সম্প্রদায়ের লোকদেরকে সুরক্ষা দেওয়া উচিত।
লঘু সম্প্রদায় মনে করছেন কেন নিজেদেরকে? আমি তো এটা বুঝতেছি না।
কারণ বাংলাদেশে আমরা অধিকাংশই দেখতে পাই বাংলাদেশ ইসলাম প্রধান দেশ, এখানে কিন্তু অধিকাংশই মুসলিম।
জি।
আমাদের অন্যান্য যারা ধর্ম আছে যেমন হিন্দু, বৌদ্ধ, তারা কিন্তু সংখ্যায় খুবই কম। তো এখানে লঘু বলাটাই তো ঠিক না।